২০১৬ সালের এপ্রিল মাসে প্রকাশিত পানামা পেপার্স কেলেঙ্কারি বিশ্বজুড়ে আলোড়ন তোলে। এ ঘটনায় ফাঁস হওয়া প্রায় ১১.৫ মিলিয়ন গোপন নথি দেখিয়ে দেয় কিভাবে বিশ্ব নেতা, রাজনীতিবিদ এবং ধনী ব্যক্তিরা অবৈধ সম্পদ লুকাতে অফশোর ব্যাংক অ্যাকাউন্ট এবং শেল কোম্পানি ব্যবহার করে আসছিল। এ তথ্য ফাঁস করে দেয় বিশ্বের কর ফাঁকি এবং অর্থ পাচারের জটিল নেটওয়ার্ক। পানামা পেপার্স বলতে বোঝায় পানামা ভিত্তিক আইন সংস্থা মোসাক ফনসেকার থেকে ফাঁস হওয়া নথির বিশাল ভান্ডার। জার্মান ভিত্তিক একটি সংবাদপত্র এবং আন্তর্জাতিক অনুসন্ধানী সাংবাদিক সংস্থা ICIJ এই নথিগুলো বিশ্লেষণ করে বিশ্ববাসীর সামনে প্রকাশ করে। ফাঁস হওয়া এই নথিতে ২,১৪,০০০-এরও বেশি অফশোর কোম্পানির তথ্য উঠে আসে, যার সাথে জড়িত ছিলেন বিশ্বের বিভিন্ন দেশের নেতা, ব্যবসায়ী, খেলোয়াড় এবং সেলিব্রিটিরা। পানামা পেপার্সে উঠে আসা নামগুলোর মধ্যে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সহযোগী, যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনের পরিবার, পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট মাউরিসিও ম্যাক্রি। এছাড়াও বিভিন্ন দেশের মন্ত্রী, রাজপরিবারের সদস্য এবং আন্তর্জাতিক ক্রীড়া তারকারাও এই কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। এ নথিতে দেখা যায়, অভিযুক্ত ব্যক্তিরা তাদের অবৈধ সম্পদ লুকানোর জন্য অফশোর ব্যাংক এবং শেল কোম্পানির মাধ্যমে কর ফাঁকি দেন। শেল কোম্পানি হলো এমন এক ধরনের কোম্পানি যা কোনো প্রকৃত ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে না, বরং সম্পদ ও অর্থ লুকানোর জন্য ব্যবহৃত হয়। এইভাবে তারা নিজ নিজ দেশের কর আইনকে এড়িয়ে গোপনে বিপুল সম্পদ সঞ্চয় করেন। পানামা পেপার্স ফাঁস হওয়ার পর বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। জনগণের চাপ এবং আইন প্রয়োগকারী সংস্থা তদন্তের কারণে অনেক উচ্চপদস্থ ব্যক্তিকে পদত্যাগ করতে হয়। উদাহরণস্বরূপ, আইসল্যান্ডের প্রধানমন্ত্রী সিগমুন্দুর ডেভিড গুনলাগসন জনগণের বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হন। পাকিস্তানে নওয়াজ শরীফের বিরুদ্ধে আদালতে মামলা গড়ায় এবং শেষ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হন। এছাড়াও বিভিন্ন দেশের সরকার কর ফাঁকি ও অর্থ পাচার রোধে কঠোর আইন প্রণয়ন করে। আন্তর্জাতিক সম্প্রদায় অফশোর অর্থ লেনদেনের স্বচ্ছতা বাড়ানোর জন্য উদ্যোগ নেয়। তবে এই কেলেঙ্কারি প্রকাশের পরও বিশ্বজুড়ে অর্থ পাচার ও কর ফাঁকির সমস্যা পুরোপুরি নির্মূল হয়নি। পানামা পেপার্সে কয়েকজন বাংলাদেশি ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তির নামও উঠে আসে। এতে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ ও হতাশা দেখা দেয়। যদিও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে তদন্তে আশ্বাস দেওয়া হয়, তবে এর ফলাফল নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
পানামা পেপার্স কেলেঙ্কারি বিশ্ববাসীকে দেখিয়েছে যে অর্থনৈতিক অনিয়ম ও গোপনীয়তার পর্দা ভেদ করে সত্য প্রকাশ করা সম্ভব। এটি সাংবাদিকতার শক্তির একটি উদাহরণ যা ক্ষমতাশালীদের জবাবদিহিতার মুখে দাঁড় করায়। তবে এই কেলেঙ্কারির পরও বিশ্ব অর্থনীতিতে অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ করার জন্য এখনও অনেক কাজ বাকি।